ভোট দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। সিপাহীজলা ত্রিপুরা জেলা তেইশ ধনপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বড়নারায়ণ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, কংগ্রেস এবং সিপিআইএম এর প্রেম ছিল আগে চোরি চোরি চুপকে চুপকে, এখন সেটা প্রকাশ্যে এসেছে। এবারে লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীদের জয় নিশ্চিত।
কাল বিয়ে रहेगा। প্রথম প্রেমটা ছিল চোরি চোরি চুপকে চুপকে, এখন খুল্লম খুল্লা বিয়ে হয়ে গেছে। দু হাজার তেইশেও তো তাদের আতাত ছিল, দু হাজার তেইশেও আমাদের যে বিধানসভা নির্বাচনে সেটা তো তাদের আতাত ছিল। কি রেজাল্ট কি হয়েছে? কংগ্রেস হচ্ছে সিপিএম আর কংগ্রেস হচ্ছে বেতাল বিক্রম, মানে একটা কাঁধে একটা ভর করেছে। গোটা দেশে সিপিএম কংগ্রেসের কাঁধে বেতাল বিক্রমের মতো ভর করেছে। শুনি গোটা দেশ থেকে সিপিএম কংগ্রেসের অবস্থা খারাপ হয়েছে, আর ত্রিপুরা রাজ্যে কংগ্রেস সিপিএম এর উপর ভর করেছে, তার জন্য আজকে সিপিএম এর এই দুরবস্থা। তারা তাদেরকে রিকভারি করা আমি বলবো অন্ততপক্ষে আগামী দশ পনেরো বছর, লম্বা বলছি না, আগামী দশ বছর আমি তাদের রিকভারি করার কোনো ধরনের পরিকল্পনা তাদের কাছে আছে সেটা বোঝা যায় না। এবং দিল্লিতেও যারা কংগ্রেস এবং ইন্ডিয়া জোট, সেটা তাদের মধ্যে কোনো প্ল্যানিং করে অপোজিশনের বিরুদ্ধে, মানে সরকার পক্ষের বিরুদ্ধে কথা বলা, গঠনমূলক কথা বলা, এই ধরনের প্র্যাকটিস তাদের মধ্যে নেই। তারা শুধু নিজেদের রক্ষা করার জন্য কাজ করছেন, আর মোদিজির দেশ দেশকে বিশ্ব দরবারে নিয়ে তুলে নিয়ে যাওয়ার জন্য দেশের প্রত্যেকটা শ্রমিক সংগঠন হোক, স্বয়ং মানুষ হোক, মহিলা হোক, যুবক হোক, আমাদের কৃষক হোক, তাদেরকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে। এবং এই বছর শ্রমিক